আজ কলেজে Farewell প্রোগ্রাম। Farewell প্রোগ্রাম কিন্তু আমাদের নয়, আমাদের সিনিয়র ব্যাচদের। তো আমরা আজকে দাদা দিদিদের ফেয়ারওয়েল দেবো।
তো আমি স্টেশনে চলে এসেছি, বাট 5 মিনিট আগে ট্রেনটা চলে গেল, 5 মিনিট। আবার আমাকে আধ ঘন্টা বসে থাকতে হবে ট্রেনের জন্য। তার মানে আজকে আমি লেট কলেজে।
আর এদিকে দেখো পুরো আকাশটা কালো হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে।
তো আমি কলেজে চলে এসেছি আর আমি সবার লাস্টে এসেছি। আমি জানি আমি লাস্টে আসবো, কারণ আমি লাস্ট ট্রেনে এসেছি। আর এই যে আমাদের সুন্দরী নাচ করবে, এখানে এসে প্র্যাকটিস করছিল ম্যামের কোয়ার্টারের সামনে এসে। কি টেনশন হচ্ছে? খুব। কিচ্ছু হবে না, ভালো হবে।
আমার আসতে একটু দেরি হয়ে গেছে ঠিকই, কিন্তু প্রোগ্রাম এখনও স্টার্ট হয়নি। আর ডেকোরেশনটা কিন্তু বেশ সুন্দরই হয়েছে। আর এই হচ্ছে আমার বান্ধবীগণ। সারা বছর আমরা কলেজ ইউনিফর্ম পরে থাকি, তাই এই একটা দিনেই আমরা সারা বছরের সাজ একেবারেই সেজে এসেছি। তো জানিও যে আমাদের সবাইকে কেমন লাগছে। আর এরপরে শুরু হয়েছিল প্রোগ্রাম। অনেকক্ষণ প্রোগ্রাম দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, আর এর মধ্যে আমাদের খাবারও দিয়ে দিয়েছে। তো দিয়েছিল লুচি, মিষ্টি, লাড্ডু, অনেক কিছুই। তো আমি তো দুখানা প্যাকেট নিয়েছি, কারণ এক্সট্রা প্যাকেট ছিল।
এই যে আমাদের সব বন্ধু বান্ধবীগণ, লাস্টে গোলাপ ফুল বেঁচে গেছে। এই দেখো, এটা পেয়ে গেছি।
আমার থেকে চুরি করেছে।
চুপ কর, চুরি করেছি, এটা এক্সট্রা ছিল তাই।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।